আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে গোলাপ ফুল, প্রেমের গোলাপ ফুল পরা শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই গোলাপ ফুলটি যদি আপনি আপনার প্রেমিকাকে পরে একবার সংহাইতে পারেন, বা আপনার প্রেমিককে যদি আপনি সংগাইতে পারেন, বা আপনার স্ত্রীকে যদি আপনি সংগাইতে পারেন, অথবা আপনার স্বামীকে যদি আপনি সংগাইতে পারেন, আশেক মাসেক পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটি দূর থেকে হবে না, কিন্তু আপনার প্রেমিকা আপনার কাছে থাকতে হবে, বুঝতে পারছেন? তাহলেই কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, এই ভালোবাসার বা প্রেমের গোলাপ ফুল পরা আপনি কিভাবে পরবেন সেটা আমি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আশা করি আপনাদের এই ভিডিও দ্বারা পাওয়ারফুল একটি ভিডিও বা পাওয়ারফুল একটি আমল, এই পাওয়ারফুল আমল আপনারা কেউ অযথা খারাপ কোনো কাজে, অবৈধ কোনো কাজে লাগাবেন না। যদি লাগান এটার দায়ী আপনি হবেন। কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে আপনি হিসাব দিবেন, আমার কিচ্ছু করার নেই। খুবই দামি পাওয়ারফুল একটি আমল, কথাটা বুঝতে পারছেন? আপনারা এই আমলটি শেখার জন্য আমার স্ক্রিনের এই পাশ ওই পাশ একটু খেয়াল করবেন, কারণ যেই কোরআনের আয়াতটি পড়তে হবে সেই আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আপনাদেরকে আবারও বলতে চাই, যারা হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন ইমোতে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো ছাড়া অফলাইনে কেউ ফোন দিবেন না। বলছি 2টা থেকে 3টার মধ্যে ফোন দিবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র অর্জন করতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এবং শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আপনারা ফুল চুরি করে আনতে পারেন, অথবা দোকান থেকে 2টা বা 3টা ফুল প্রথম কাস্টমার হয়ে সবার প্রথম ওই ফুলটা যেন আপনি কিনে নিয়ে আসেন, ক্রয় করে নিয়ে আসেন সবার আগে। 2 নাম্বারে গেলে কিন্তু হবে না, ফার্স্ট প্রথম কাস্টমার আপনি, প্রথম কাস্টমার হয়ে এক দামে 3টা ফুল কিনে নেবেন। নেওয়ার পরে আপনারা নির্জন একটি জায়গাতে বসবেন। বসার পরে আপনারা সর্বপ্রথম 3বার ইস্তেগফার আমল পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যুল আযীম। 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, অন্য কোনো দরুদ পড়লে হবে না, দরুদ ইব্রাহিমই পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রসেসিং কিন্তু একই, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্যও, প্রেমিক প্রেমিকার জন্য প্রসেসিং একই। কিন্তু মেয়েরা যখন ঋতুস্রাব থাকবে তখন এই আমলটি করবেন না, ঠিক আছে? আর খারাপ কাজে খারাপ উদ্দেশ্যে আমলটি কেউ করবেন না। পড়ার পরে আপনারা এই আয়াতটা পাঠ করবেন। এই যে দেখেন আমার ডান পাশে দিয়ে দিছি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, সূরা নামলের 31 নম্বর আয়াত, 27 নম্বর সূরা সূরাতুন নামল। এই সূরাতুন নামলের আয়াত 40 বার পাঠ করবেন। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই আয়াতটা যখন আপনারা পাঠ করবেন, অবশ্যই আপনার আশেক অথবা মাশেক প্রেমিক প্রেমিকাকে অন্তরের মধ্যে ধারণ করবেন, খেয়াল করবেন, ভালোবাসার মহব্বতের ডাকে এই আমলটি করবেন। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, এইভাবে আপনারা 40 বার পাঠ করে ওই 40টা ফু গোলাপে দিবেন। একবার পাঠ করবেন যে আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এইভাবে 40 বার পরে 40টা ফু ওই গোলাপে দিবেন, 3টা গোলাপে হোক বা একটা গোলাপে হোক। দেওয়ার পরে এটা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন করতে হবে। দেওয়ার পরে আবার পুনরায় 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নেওয়ার পরে ওই ফুলটা আপনি যাকে ভালোবাসেন, সেই মেয়ে হোক, ছেলে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, তাকে দিবেন। সে যদি ওই ফুলের ঘ্রাণটা নাকে নেয়, তার অন্তরের ভিতরে, তার শরীরের ভিতরে একজন মোয়াক্কেল প্রবেশ করবে। এই মোয়াক্কেল খাইতে গেলেও তাকে আপনার কথা মনে করে দিবে, শুইতে গেলেও আপনার কথা তাকে মনে করে দিবে, আপনার প্রেমে তাকে পাগল করে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, খুবই পরীক্ষিত এবং সিংহভাগ একটি আমল। আপনারা আমলটি কেউ খারাপ কাজে লাগাবেন না, পাওয়ারফুল একটি আমল। আপনারা অবশ্যই হালাল ওয়েতে কাজ করবেন। প্রেম করা হারাম, কিন্তু যারা বিবাহের উদ্দেশ্যে কাজ করতে চাচ্ছেন তারাই করবেন। আর অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নেবেন কমেন্টস করে। আপনারা লাইক দিচ্ছেন না, শেয়ারও করতেছেন না, পুরো ভিডিও না দেখলে কিন্তু আমি ইজাজত দিব না ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।